রত্নদ্বীপ রাজ্যে হালিমা নামের এক অপরূপ সুন্দরী রাজকন্যা ছিল। তার গাল ছিল ভোরের গোলাপের মতো নরম, আর হাসলে মনে হতো শত শত প্রদীপ একসাথে জ্বলে উঠেছে। সবাই তাকে আদর করে ডাকত ছোট্ট পরী, আদরি কন্যা। কিন্তু এইসব আদুরে ডাক তার মোটেও পছন্দ ছিল না। তার খুব ইচ্ছা করত সাহসী বীরের মতো হতে, তার ভাইদের মতো। ঘোড়ায় ছুটে বেড়াবে, যুদ্ধ করবে দানবদের সাথে, পাহাড় সমুদ্র জয় করবে। কিন্তু ২০ বছর বয়স হয়ে গেলেও সে ছিল ছোটখাটো চিকনা চাকনা। সে এতটাই দুর্বল যে যতবারই ঘোড়ার পিঠে ওঠে, ঘোড়া একটা লাফ দিলেই সে টপাস করে নিচে পড়ে যায়। দুই একবার জাহাজে ওঠার চেষ্টা করেছিল, যেই না জাহাজ চলতে শুরু করে তার মাথা ঘুরে ওঠে, পেট মোচড় দিয়ে বমি চলে আসে। আর পাহাড়, প্রাসাদের সিঁড়ি বাইতেই তার অবস্থা খারাপ হয়ে যায়, পাহাড় তো দূর কি বাত। আর তার দুই ভাই তো সামনে পেলেই তাকে নিয়ে টিটকারি করত, চিকনি চামেলি, গিট্টু, তুলার পালোয়ান, এই সব নাম বলে খেপাত। সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের নরম হাতগুলো দেখে ভাবত, কেন আমি এত নাজুক, কেন আমি তলোয়ার চালাতে পারি না? মনের জ্বালা থেকে প্রতিজ্ঞা করে সে শক্তিশালী হয়েই দেখাবে। এই ইচ্ছা থেকেই একদিন সে সোজা হাজির হল সৈন্য শিবিরে। কিন্তু বিধি বাম, যেখানে সাধারণ সৈনিকেরা অবলীলায় তলোয়ার তুলে যুদ্ধ করছিল, সেখানে রাজকন্যা দু হাত দিয়েও একটা তলোয়ার মাটি থেকে তুলতে পারল না। তলোয়ারটাও যেন তাকে নিয়ে হাসাহাসি করছিল। লজ্জায় ও অপমানে তার চোখ ফেটে জল আসছিল। হালিমা মন খারাপ করে প্রাসাদে ফিরতেই দুই ভাই তাকে নিয়ে হাসাহাসি শুরু করল। তুলার পালোয়ান লোহার তলোয়ার নিয়ে যুদ্ধ করতে গিয়েছিল শুনলাম, তা কয়টা রাজ্যে জয় করলেন? আরেক ভাই বলল, বনে যে জাদুকর থাকে বোকানন্দ, তার ওষুধ খেলেই ও মহাশক্তিধর বীর হয়ে যাবে। বলেই দুই ভাই হাসতে লাগল। লজ্জায় মাথা নিচু করে ভাইদের সামনে থেকে চলে গেল হালিমা। রাতে সে একজন দাসীকে জিজ্ঞেস করল, এ বোকানন্দটা আবার কে? দাসী হেসে দিয়ে বলল, রাজ্যের বনের ভিতর একটা জাদুকর থাকে, পৃথিবীর এমন কোনো জাদু নাই যা সে জানে না। কিন্তু এত জাদু শিখতে গিয়ে তার মাথা আউলা হয়ে গেছে, কোনটা কিসের জাদু সেটা আর সে মনে রাখতে পারে না, সেই জন্য মানুষ তাকে বোকানন্দ বলে ডাকে। হালিমার মনে হল, তাহলে তো সত্যি সত্যি বোকানন্দের কাছে শক্তিশালী হওয়ার জাদু পাওয়া যাবে। এক দুইবার না হয় ভুল করল, এক সময় না এক সময় ঠিক জাদু মনে করতে পারলেই বোকানন্দ হালিমাকে শক্তিশালী বানাই দিতে পারবে। যেই ভাবনা সেই কাজ। পরের দিনই সে একা বনে চলে গেল। বনের গভীরে জাদুকর বোকানন্দের কুঁড়ে ঘরটা ছিল দেখার মতো। ঘরের চালে লাউ গাছের বদলে সাপ কিলবিল করছিল, আর জানালার টবে ফুলের বদলে ব্যাঙের ছাতা গজিয়েছিল। ভেতরে বোকানন্দ এক মনে রান্নার চেষ্টা করছিল। সে চুলায় আগুন লাগানোর জন্য মন্ত্র পড়তেই দাউ দাউ করে আগুনের বদলে একরাশ পানি বেরিয়ে এসে সব নিভিয়ে দিল। রাজকন্যাকে দেখে সে এমন ভাব ধরল যেন সে ইচ্ছে করেই এটা করেছে। কিন্তু রাজকন্যা তো জানেই এ ব্যাটা একটু ভুলভাল করবেই, ওষুধ দেখে তার কাজ নাই, শক্তিশালী হওয়ার জাদুটা পেলেই হবে তার।
রাজকন্যা তাকে তার ইচ্ছার কথা জানালে বোকানন্দ ভাব নিয়ে বলল, শক্তিশালী হতে চাও? সে তো অনেক কঠিন জাদু, আর সস্তায় তো হবে না। রাজকন্যা তখন তার হাতের হীরের আংটির লোভ দেখাল। হীরের লোভে বোকানন্দ সাথে সাথে রাজি হয়ে গেল। একটা প্রকাণ্ড জাদুচক্র এঁকে বিদঘুটে মন্ত্র পড়ে বোকানন্দ তার লাঠিটা রাজকন্যার দিকে তাক করল। রাজকন্যা বলল, আগে একবার নিশ্চিত হয়নি তাও এইটাই শক্তিশালী হওয়ার জাদু কিনা। মাগার বোকানন্দ পুরো কনফিডেন্ট, আরে এইটাই, কোনো ভুল হবে না, তুমি নিশ্চিত থাকো। সে জাদু ছুড়ল। চারদিকে ধোঁয়ার কুণ্ডলি আর চোখ ধাঁধানো আলোতে সব ঝাপসা হয়ে গেল। রাজকন্যার মনে হল তার শরীরটা হালকা হয়ে যাচ্ছে। যখন হালিমার জ্ঞান ফিরল, সে নিজেকে খোলা বনের ভিতর আবিষ্কার করল। জাদুকরের কুঁড়ে ঘরের কোনো চিহ্নই নেই। সামনেই একটা বিশাল গোল বল পড়ে থাকতে দেখে সে তার শক্তি পরীক্ষার জন্য এক হাতে তুলে ছুঁড়ে মারল। বলটা হাওয়ায় ভাসতে ভাসতে অনেক উপরে গেল। রাজকন্যা তো খুশিতে আত্মহারা, তার শক্তি বেড়ে গেছে। কিন্তু এই আনন্দ তার বেশিক্ষণ টিকল না। কোত্থেকে একদল ছেলে মেয়ে ছুটে এসে সেই বলটা নিয়ে লোফালোফি শুরু করল। রাজকন্যা অবাক হয়ে দেখল একটা ছোট্ট বাচ্চাও বলটা অবলীলায় ছুঁড়ে মারছে। সে হতাশ হয়ে ভাবল, তাহলে কি এখানকার সবাই আমার চেয়েও শক্তিশালী? একটা ছেলে তাকে জিজ্ঞেস করল, তুমি কে? এখানে নতুন নাকি? রাজকন্যা গর্বের সঙ্গে বলল, আমি রত্নদ্বীপ রাজ্যের রাজকন্যা হালিমা। কথাটা শুনে ছেলেমেয়েরা এমনভাবে হেসে উঠল যেন এর চেয়ে মজার কথা তারা আর শোনেনি। ছেলেটি বলল, রাজকন্যা? এখন কি আর রাজারানীর যুগ আছে নাকি? আর ওটা তো বল না, ওটা বেলুন। হালিমার রাজ্যে বেলুন বলে কিছু ছিল না, তাই সে চেনে না। সে বাচ্চাগুলোর পেছে পেছে বন থেকে বাইর হয়ে আসলো একটা খোলা মাঠে। মাঠের শেষেই দেখা যাচ্ছে উঁচু উঁচু দালান, যা তাদের রাজ্যে তো দূরের কথা, তাদের সময়ের কেউই দেখেনি। সে বুঝতে পারল বোকানন্দ বেটা তাকে ভুল জাদু মেরেছে, সে এক অচেনা জায়গায় চলে এসছে। তখনই সামনে এসে দাঁড়ালো এক তরুণ। এই তরুণী ছিল অভি, একজন স্কুলের শিক্ষক, যে তার ছাত্রছাত্রীদের নিয়ে শিক্ষা সফরে এসেছিল। অভি এই অদ্ভুত পোশাকের মেয়েটিকে দেখে অবাক হল। তার ছাত্রছাত্রীরা রাজকন্যাকে ঘিরে ধরেছিল। সব শুনে অভি বুঝতে পারল মেয়েটি হয়তো কোনো সমস্যায় পড়েছে। সে তাকে তার ক্যাম্পের কাছে নিয়ে গিয়ে খাবার দিল। ধীরে ধীরে কথা বলে সে হালিমার সব গল্প শুনল। প্রথমে সে ভাবছিল মেয়েটি হয়তো মানসিক ভারসাম্যহীন, কিন্তু তার কথার মধ্যে এমন এক সরলতা আর সত্যি ছিল যা অবিশ্বাস করা কঠিন। তখন থেকে অভি হালিমার সঙ্গী হয়ে গেল। সে তাকে শহর ঘুরিয়ে দেখাতে লাগল। বড় বড় দালানগুলো কোনো রাজপ্রাসাদ নয়, বরং সাধারণ মানুষই এত উঁচু উঁচু ভবনে থাকে শুনে অবাক হয়ে গেল হালিমা। চারিদিকে ঝলমলে আলো, বড় বড় টিভি স্ক্রিনে মানুষরা কথা বলছে, গান বাজছে, এসব দেখে হালিমা মুগ্ধ হয়ে গেল। অভি হালিমার অনেক ছবি তুলে দিল তার ক্যামেরায়। হালিমা অবাক হয়ে গেল। তাদের রাজ্যে একটা ছবি বানাতে শিল্পীর সামনে 5-6 ঘন্টা বসে থাকতে থাকতে কতবার যে ঘুমিয়ে পড়েছে তার ইয়ত্তা নাই, আর এখানে একবার টিপ দিলেই একটা ছবি হয়ে যাচ্ছে।
কয়েকদিন পর অভি তাকে শহরের এক রেস্তোরাঁয় নিয়ে গেল। সেখানে বসে হালিমা তার রাজ্য, তার বাবা রাজা রত্নদ্বীপ, তার ভাইদের কথা আরও বিস্তারিতভাবে বলছিল। হঠাৎ অভির কি মনে হল? তার মনে পড়ল ইতিহাসের বইতে সে এমন নামের এক প্রাচীন রাজ্যের কথা পড়েছে। সে তার স্মার্টফোন বের করে গুগলে সার্চ করল, রত্নদ্বীপ রাজ্য, রাজা রত্নদ্বীপ। যা ফলাফল এলো তা দেখে অভি আর হালিমা দুজনেই জমে গেল। স্ক্রিনে ভেসে উঠল শত শত বছর আগের এক রাজ্যের ইতিহাস, সাথে রাজা রত্নদ্বীপের একটি পুরনো প্রতিকৃতি আর রাজপরিবারের বংশলতিকা, যেখানে হালিমার নাম জ্বলজ্বল করছে। হালিমা নিজের ছবি দেখে বিস্ময়ে বাকরুদ্ধ হয়ে গেল। কিন্তু এরপর যা পড়ল তা তাদের রক্তহিম করে দিল। ইতিহাসে লেখা ছিল, রাজ্যের ধূর্ত মন্ত্রী সুদর্শন এক ভয়ঙ্কর ষড়যন্ত্র করবে। সে রাজাকে বিষ প্রয়োগে হত্যা করবে এবং রাজকীয় শিকারের সময় দুই যুবরাজকে অতর্কিত আক্রমণে মেরে ফেলবে। সিংহাসন দখল করার পর রাজকন্যা হালিমা কোনো মতে রাজ্য থেকে পালিয়ে যাবে এবং বাকি জীবনটা পরিচয় লুকিয়ে কাটাবে। ইতিহাসের পাতায় নিজের এবং তার পরিবারের ভয়ঙ্কর ভবিষ্যৎ দেখে হালিমার দুনিয়াটা যেন ওলটপালট হয়ে গেল। সে কান্নায় ভেঙে পড়ল। সে এখানে ভবিষ্যতের পৃথিবীতে আটকে আছে আর তার পরিবার এক ভয়ঙ্কর বিপদের দিকে এগিয়ে যাচ্ছে, অথচ সে কিছুই করতে পারছে না। অভিটাকে সান্ত্বনা দিল, কিন্তু কি বলে সান্ত্বনা দেবে তা সে নিজেও খুঁজে পাচ্ছিল না। এদিকে রত্নদ্বীপ রাজ্যে তখন মহা হুলস্থুসুল। রাজামশাই জাদুকর বোকানন্দকে ধরে এনেছেন। বোকানন্দ ভয়ে কাঁপতে কাঁপতে রাজকন্যাকে ফিরিয়ে আনার জন্য আবার জাদু শুরু করল। তার প্রথম চেষ্টায় রাজ্যের প্রধানমন্ত্রী এক কোলা ব্যাঙে পরিণত হলেন, যিনি সারাদিন শুধু ঘ্যাক ঘ্যাক করতে লাগলেন। দ্বিতীয় চেষ্টায় স্বয়ং রাজার মাথায় গজিয়ে গেল দুটো বিশাল শিং। রাজা রেগে হুঙ্কার দিলেন, পরের বার যদি ঠিক জাদু না মারতে পারো তাহলে এই শিং দিয়ে গুঁতা দিয়ে পেট ফুটা করে দেব। অবশেষে তৃতীয়বারের চেষ্টায় জাদুকর একটা জাদুর দরজা খুলতে পারল। দরজাটা খুলল ঠিক সেই জায়গায় যেখানে হালিমার অভি নদীর ধারে বসে গল্প করছিল। দরজাটা দেখে দুজনেই চমকে উঠল। অভি বলল, মনে হচ্ছে তোমার বোকানন্দ তোমাকে ফেরত নেওয়ার উপায় খুঁজে পেয়েছে। অতীতে ফিরে কি আমাকে মনে থাকবে? পুষ্পাপ্রিয়ার অভির প্রতি আকর্ষণ ছিল, কিন্তু সে জানত তাকে অতীতে ফিরে যেতেই হবে। বিদায় বেলায় হালিমার চোখে ছিল জল, কিন্তু মনে ইস্পাত কঠিন সংকল্প। সে অভিকে বলল, আমি ইতিহাস বদলাব অভি, আমি আমার পরিবারকে বাঁচাবো, কিন্তু তোমার পাশে আর থাকা হবে না, কিন্তু ইতিহাসের পাতায় আমাকে খুঁজে নিও।
রাজ্যে ফিরে আসতেই সবাই তাকে নিয়ে আনন্দে মেতে উঠল, কিন্তু হালিমা ছিল আগের চেয়ে অনেক বেশি শান্ত এবং দৃঢ়। এখন সে তার রাজ্যের ভবিষ্যৎ জানে, জানে নতুন পৃথিবীর জ্ঞান। সে জানত তার হাতে সময় খুব কম। কালকে পূর্ণিমার রাতেই মন্ত্রী তার চাল দেবে। ইতিহাসের বই থেকে সে জেনেছিল মন্ত্রী সুদর্শন রাজাকে রাতের শেষ প্রহরে এক বিশেষ ধরনের পাহাড়ি ফুলের রসে তৈরি বীজ দেবে। আর পূর্ণিমার রাতে তার দুই ভাই শিকারে যায় বিরল হরিণ শিকার করতে। সেখানে তাদের উপর হামলা হবে, কিন্তু রাজা মন্ত্রীকে খুব বিশ্বাস করে, তাই অভিযোগ করলেও লাভ হবে না। তাই সে নিজেই ব্যবস্থা নেবে ঠিক করল।
সে মন্ত্রীর কক্ষে গোপনে গিয়ে মন্ত্রীর গামছা আর সেই পাহাড়ি ফুলের উপর বিলাই চিমটি ছিটিয়ে দিয়ে আসল। মন্ত্রী যখন ফুল চিপে রস বের করতে গেল, তার হাতে বিলাই চিমটি গিয়ে এমন চুলকাতে শুরু করল যে সে সব ফেলে দৌড়াতে লাগল গোসলখানার দিকে। যত চুলকায় আর পানি দিয়ে ধোয়ে, চুলকানি আরও বেড়েই যাচ্ছে। মন্ত্রী গামছা দিয়ে হাত মুখ মুছতে থাকে, বিলাই চিমটি গামছা থেকে আরও বেশি করে সারা গায়ে ছড়িয়ে যায়। মাটিতে গড়গড়ি দিয়ে মন্ত্রী চিল্লচিল্লিতে সবাই জড়ো হয়ে যায়। রাজাও চলে আসে। কি হচ্ছে এসব? কে করল আমার মন্ত্রীর এই দশা? রাজা চিৎকার করে বলল। তখন হালিমা সেই পাহাড়ি ফুলগুলো নিয়ে এসে রাজার সামনে এনে বলে, বাবা, মন্ত্রী এই ফুলে বীজ দিয়ে আপনাকে মারতে চেয়েছিল। হাকিমরা মন্ত্রীর হাতে চেক করে দেখে আসলেই ফুলের বিষ লাগানো। মন্ত্রীরা জানালো, এই বিষাক্ত ফুল এই রাজ্যে হয় না, মন্ত্রী নিশ্চয়ই খারাপ উদ্দেশ্যে এনেছিল। তখন রাজাকে সব খুলে বলল হালিমা, কিভাবে ভবিষ্যতে গিয়ে সব জেনে এসেছে, মন্ত্রী কিভাবে তাকে বিষ দেয় আর ভাইদের মারার জন্য কাকে গুপ্তঘাত বিশদে ঠিক করেছে। রাজার সব বিশ্বাস হচ্ছিল না, আবার ফুলের ব্যাপারটার কারণে অবিশ্বাসও করতে পারছিল না। তাই সেনাপতিকে পাঠালো সেই গুপ্তঘাতকের খোঁজ নিয়ে, এবং সত্যি সত্যি রাজকন্যার কথা মতো গুপ্তঘাতককে লুকানো অবস্থায় পাওয়া গেল। গুপ্তঘাতকের স্বীকারোক্তিতে মন্ত্রীকে বন্দী করা হল। যে রাজকন্যাকে সবাই দুর্বল এবং আদুরি বলে উপহাস করত, তারই প্রখর বুদ্ধিমত্তার জোরে আজ পুরো রাজপরিবার এক ভয়াবহ ষড়যন্ত্রের হাত থেকে বেঁচে গেল। রাজা এবং রাজপুত্ররা তাদের ভুল বুঝতে পারল। সেদিন থেকে রাজ্যে হালিমার পরিচয় হল বুদ্ধিমতী রাজকন্যা। হালিমা এখন রাজ্যের অন্যতম সেরা পরামর্শদাতা। তার প্রখর বুদ্ধি আর দূরদর্শিতা রাজ্যের অনেক উন্নতি করেছে। সে সুখে আছে, কিন্তু মাঝে মাঝে রাতের আকাশে তাকিয়ে তার ভবিষ্যতের সেই বিজ্ঞান শিক্ষকের কথা মনে পড়ে, যার চোখে সে নিজের জন্য ভালোবাসা দেখেছিল।